নমস্কার, আমার চ্যানেল শ্রীমদ্ভাগবত with আগমনীতে প্রত্যেক সুধীবৃন্দকে স্বাগত জানাই। আজকে আমি পাঠ করব তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ের একটি অংশ। তার আগে একটু ভগবানের স্তব করে নিই, তারপর আমরা সরাসরি পাঠে এবং তার ব্যাখ্যায় চলে যাব। নারায়ণং নমস্কৃত্য নরেশনব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব বা তদ জয়মুদীরয়ত। নারায়ণে নমস্করি নমি নরোত্তমে, ভক্তিভরে বন্দি নরে নমি বিশ্বরূপে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমনতে বিঘ্ন বিনাশন। এবার আমরা চলে যাব সরাসরি আজকের পাঠে। পাঠ করব তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ের একটি অংশ, যেখানে ভগবান ব্রহ্মা শ্রীহরিকে তার সৃষ্টি লীলা ব্যাখ্যার জন্য স্তবগান করে ব্যাখ্যা করার জন্য তিনি তাকে প্রার্থনা করছেন তার কাছে। সুত কহে শৌনকেরে করি সম্বোধন, অতঃপর শুকবাণী শুন ঋষিগণ। কহিলেন শুকতবে পাণ্ডু বংশধরে, বিদুর মৈত্রেয় কথা শুনো অতঃপরে। কহেন মৈত্রেয় তব সম্ভাষী বিদুরে, ব্রহ্মাস্তব শুনো বৎস দুঃখ যাবে দূরে। জীবদেহ লয়ে যথা ব্রহ্মা সনাতন, প্রকৃতি বুঝায় তার করেন স্তবন। কহি এবে সেই কথা স্থির করি মন, ইহাতে জ্ঞানের স্রোত বহে অনুক্ষম। বিচারিয়া কহিলেন কমল আসন, ধন্য ধন্য তুমি দেব শ্রীমধুসূদন। কি কব মহিমাতম বর্ণিম কেমন, তথাপি লড়াই আশা আলোচিত মনে। আপন চৈতন্য রহে হে চৈতন্যময়, চৈতন্য নাহিলে তব দর্শন না হয়। মায়া বলে ভেদ সৃষ্টি যোজিত মানব, তামা সহ আত্মা ভিন্ন করে অনুভব। তাহাতে বিষয়া শক্তি এত মায়া সাজ, সদাই পাপেতে রত মূঢ়ের সমাজ। যদ্যপি চৈতন্য পায় সেই রূপে নড়ে, ভেদ দৃষ্টি দূরে যায় চৈতন্যের জোরে। তুমি প্রভু বিদ্যারূপী বিদ্যার আধার, তোমা হতে এ বিশ্বের সৃজন সংহার। সৃজন পালন লয় কর লীলাময়, সকলেই রইয়াছে তোমার আশ্রয়। তুমি সর্বশ্রেষ্ঠ দেব, তুমি ঈশ্বর, তোমার চরণে আমি নমি নিরন্তর।
দেহ ত্যাজি যবে প্রাণ করিবে গমন, তোমার যতেক বিভু অবতার রূপ, যত কর্ম তব লীলা অতি অপরূপ। গুণগান করে আর নামের স্মরণ করিলে জীবের হয় পাপ বিমোচন, পাপের বিনাশে হয় পুণ্যেরও সাধন, তাহাতে লাভ হয় ব্রহ্মপদধন। জন্ম মৃত্যুহীন তুমি ওহে ভগবান, দিলাম তোমার পদে আজি মনপ্রাণ। কি কব কহি মহিমা তব বিচারের বলে, যথা দেহে এ রয়ন তুমি সর্বস্থলে। একমাত্র হও তুমি আত্মময় জন, আত্মারূপে এ জগতে রহ সর্বক্ষণ। ভুবন আকার তুমি বৃক্ষ সুবিপুল, বিরাট বৃক্ষের প্রভু তুমি হও মূল। পালনে আপনি রত বিষ্ণু নাম নিলে, সৃজন কারণ হেতু মোরে শক্তি দিলে। সে অবধি প্রজাপতির নাম মম হয়, আপনার এক অংশে আমি মহাশয়। সংহরণ লগি নাম লইলেন হর, ভূতগণ চারিপাশে নিজে দিগম্বর। এই রূপে ত্রিমূর্তিতে হইলে প্রকাশ, ভিন্ন বটে তবু এক জ্ঞানীর সকাশ। প্রকৃতির সৃষ্টি হয় লয়ে তব মায়া, কাল রূপে মহারুদ্র সংহারেন কায়া। এই তিন হতে বহুধা গণন, শাখা ও প্রশাখা কত গণে কোন জন। ত্রিপাদ ভুবন তরু প্রতিপাদে তার, মরীচি প্রভৃতি যত মুনি মনু আর শাখা প্রশাখায় রূপে অবস্থিত রয়। কেমনে বর্ণিম তোমা ওহে দয়াময়। হে ভুবন বৃক্ষরূপী ত্রিভুবন স্বামী, তোমার চরণে করি নমস্কার আমি। কি কব মহিমা তব হে ভগবান, অতীব আশ্চর্য লীলা না বুঝি সন্ধান। এটুকুনি অংশ আগে আমি বলে নিই, তারপর আবার পরের পাঠটায় গিয়ে আমি অংশটা বলছি। অল্প অল্প করলে সুবিধা হবে বোঝার ক্ষেত্রে। সুত বলছেন শৌনককে সম্বোধন করে যে এতক্ষণ সুখ বাণী আমরা শ্রবণ করছি, যে শুক কিভাবে ঋষিদেরকে ভাগবত ব্যাখ্যা করে শোনাচ্ছেন এবং পাণ্ডু বংশধর তিনি শেষ সময় যাওয়ার সময় তিনি আহ ভাগবত কথাই শুনতে চেয়েছেন শুকের শুকদেবের কাছে। ফলে বিদুর মৈত্রেয় যে কথা চলছিল সেই কথাই রেশ টেনে বলা হচ্ছে যে ব্রহ্মা শ্রীহরির কাছে গিয়ে তার স্তব করছে। তিনি বলছেন যে হে কমল আসন, হে মধুসূদন, তোমার মহিমা আমরা কিভাবে বর্ণনা করব বলো। তবুও মনে হয় যে যে চৈতন্যময়, যে সবচেয়ে বেশি যার চৈতন্য, যিনি আসলে চৈতন্য দেন, সেই চৈতন্যময়ের কাছে আহ আমার একমাত্র প্রার্থনা যে প্রত্যেককে যেন তিনি সেই চৈতন্য দেন, তাকে বোঝার চৈতন্য তিনি যদি না দেন তাহলে তার কিন্তু রূপ বা তাকে দর্শন করা সম্ভব নয়। এবং এই যে আমাদের মায়ার জগতে আমরা আছি বলে আমাদের মধ্যে অনেক ভেদ দৃষ্টি আছে, উঁচু নিচু আছে, বিষয় শক্তি আছে, আমরা পাপের মধ্যে ডুবে আছি। চৈতন্য যদি আমরা পাই সত্যিকারের, তাহলে কিন্তু আমরা সেই চৈতন্যের জোরেই কিন্তু দেখতে পাবো যে আসল রূপটা কি, ঈশ্বরের আসল রূপ দেখতে পাবো। এবং তিনি বলছেন তুমি বিদ্যারূপী বিদ্যার আহার আধার, তিনি তুমি হচ্ছে গিয়ে সৃজন করছো, তুমিই পালন করছো, তুমিই সংহার করছো। এই যে আমরা সারা জীবন ধরে রয়েছি, যখন আমাদের অন্তিম দিন অন্তিম কাল এসে উপস্থিত হয় তখন মনে হয় যে আমরা কি করলাম। যখন চিন্তা করতে বসি শেষের দিকে যে সত্যিই তো আমরা তো সেরকম কিছুই তার নাম গান করলাম না, তাকে ডাকলাম না, তাহলে শুধু তার লীলাতেই আমরা মেতে থাকলাম। তিনি বলছেন যে আপনার কথা চিন্তা করলেই পাপ দূর হয়, আপনার কথা ভাবলেই কিন্তু ব্রহ্মপদ যত ভাবা যাবে, যত চিন্তা করা যাবে, যত নাম করা যাবে এই কলিকালে, ততই কিন্তু তার ব্রহ্মপদ পাওয়ার দিকে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাবে। এবং তিনি হচ্ছে জন্ম মৃত্যুহীন, তার মহিমা কি বলা যাবে, সব দিকেই তো তিনি বিরাজমান, সর্বস্থলেই তিনি আছেন। যদি একটা বিশাল বৃক্ষ হয় এই পৃথিবী, এই জগৎ, তার মূল হচ্ছে গিয়ে তিনি। এবং তিনি হচ্ছে গিয়ে সৃজনের জন্য বিষ্ণু নাম নিয়েছেন, তিনি আবার দেখা যাচ্ছে তিনি পালনের জন্য বিষ্ণু নাম নিয়েছেন, সৃজনের জন্য প্রজাপতি ব্রহ্মা যিনি স্তব করছেন তার নাম, সংহার করার জন্য তাকে হর বলা হয়, যার চারদিকে ভূতগণ নাচছে, এবং তিনি নিজে দিগম্বর স্বয়ং শিব। এই যে বিভিন্ন বিভিন্ন শক্তিতে তিনি ভাগ হয়ে গেছেন, সেটা তো শুধুমাত্র তারই ইচ্ছা বলে। কিন্তু আসলে যে জ্ঞানী, যার কিনা চৈতন্য আছে, তিনি জানেন যে তিনটে রূপ হলেও তিনি কিন্তু একই, একই জন আসলে। এবং শাখা প্রশাখা কত আছে, কিন্তু ত্রিপাদ ভুবন তরু প্রতিপদে তার প্রধান কিন্তু তিনি। প্রচুর শাখা প্রশাখা থাকলেও এই ত্রিভুবন স্বামী তিনি হচ্ছে একজনই আছেন। তাই তোমার চরণে শ্রী ব্রহ্মার শতকোটিবার প্রণাম। তারপরের অংশে বলা হচ্ছে, কাল নামে মহাশক্তি আছে হে তোমায়, সর্বদাই সর্বনাশ করেছে মায়ায়, সমকক্ষ নহি তার অতি বলবান, আয়ু ক্ষয় তবে সদা আছে বিদ্যমান, পাপে নিমগ্ন জীব যেই রহে অনুক্ষণ, এদিকে কালেতে করে আয়ুর ক্ষরণ, না হইবে তার মুক্তি মায়ার প্রভাবে, দুঃখজনী তার লাগি রয় নানা ভাবে, একমাত্র শুভগতি তোমার পূজন, তব নামে সুখে করি হৃদয়ে কীর্তন, ত্যাজিয়া বিশুদ্ধ কর্ম যেসবে তোমায় হরুক কালেতে আয়ু শুভগতি পায়, কালের স্বরূপ তুমি কৃপা অবতার, তোমার চরণে আমি করি নমস্কার। কি কব মহিমা দেব করিয়া বর্ণ, যে ফল পাইন তব করিয়া পূজন, দেখিতে স্বরূপ ওহে তুমি ভগবান।
সহিলাম কত কষ্ট লইয়ায় প্রাণ, কহিতে চমক লাগে তপস্যার ফল, সেই তপ বলে পাই তোমারে দয়াল। দশ কোটি গণি হয় অর্বুদ প্রমাণ, দ্বিপঞ্চ অর্বুদ এক বৃন্দ পরিমাণ। দ্বিপঞ্চ বৃন্দেতে হয় এক খর্ব গণি, দশ খর্বে হয় এক নিখর্বের অমনি। দ্বিপঞ্চ নিখর্বে হয় এক শঙ্খ গণা, দশ শঙ্খে এক পদ্ম হয় সুগণনা। দ্বিপঞ্চ পদ্মেতে এক সাগর প্রণাম, দ্বিপঞ্চ সাগরে এক অঙ্কের বাখান। দশ অঙ্কে এক মধ্য গণিত বচন, দ্বিপঞ্চ মধ্যেতে এক পরার্ধ গণন। একে একে ক্রমে দুই পরার্ধ গণিলে, যতেক বছর হয় গণিয়া দেখিলে। দ্বিপার্ধ অর্ধকাল প্রভু ওহে দয়াময়, যে স্থানের অবস্থিতি যুগে যুগে রয়। সেই সত্যলোকে আমি থাকে সর্বদাই, তথাপিও ভয়ঙ্কর কালেরে ডরাই। সেই কালরূপ তুমি ওহে সারাৎসার, তোমার চরণে আমি করি নমস্কার। যোগাদি কর্মের সদা তুমি অধিষ্ঠাতা, তোমারে প্রণাম করি আমি হে বিধাতা। তোমার মহিমা প্রভু বর্ণিম কেমনে, বিরত বিষয় সুখে তুমি সর্বক্ষণে। দেহি নও আত্মারূপে কর বিচরণ, সামান্য জীবের মতো নহ কদাচন। নহ কারো বশীভূত আসক্ত কাহায়, আপনি সদারত আপন মায়ায়। ধর্ম রক্ষা হেতু প্রভু কেবল ভুবনে, ধরো নানা রূপ তুমি আনন্দ কারণে। কখনো মানব রূপ, কখনো বা তির্যক, কবু হও জ্ঞানে শ্রেষ্ঠ মায়ার ধারক। কখনো বরাহ আবার কখনো বা মীন, কখনো শ্রীকৃষ্ণ রাম অতি সমীচীন। কে বুঝবে তব লীলা নহ দেহধারী, দেহ ধরিয়ে কর লীলা প্রমাণ আমরি। কি কব মহিমা দেব তোমার স্বরূপ, জগতে প্রকাশ গুণ অতীব অনুপ। প্রলয় মায়ার শক্তি বিদ্যা বিদ্যা নাম, সকলেই তব গর্ভে লয়েন বিশ্রাম। যে অবিদ্যা বলে দেব জিয়ে মায়াময়, অজ্ঞানে আবৃত থাকি হয় ভেদময়। সে অবিদ্যা তব গর্ভ করিলে প্রবেশ, নাহি হও তুমি তার শক্তিতে আবেশ। অবিদ্যা না পারে তোমার মোহিতে কখন, আশ্চর্য তোমার শক্তি হে মধুসূদন। অবিদ্যা প্রকৃতি ধরে পঞ্চমহামতি, একে তো অবিদ্যা নিজের দুয়ে ক্রোধের অতি। তিনেতে অস্মিতা গুণ মোহ পরে কয়, চতুর্থে বর্ণিত দেশ হিংসা যাহে কয়। তাহলে ভগবান বল ব্রহ্মা বলছেন এখানে যে তুমি কাল শক্তি হয়ে আস্তে আস্তে কি করো, মায়ার মাধ্যমে মানুষকে এমন ভাবে ভুলিয়ে রেখেছো যাকে তোমার যে স্বরূপ সেটাই তারা চিনতে পারছে না। এত শক্তিশালী মায়া এবং এত শক্তিশালী হচ্ছে কাল। এদিকে এই মায়ার মধ্যে দিয়ে আমাদের আস্তে আস্তে দিন কেটে যাচ্ছে, আয়ু শেষ হয়ে আসছে, আস্তে আস্তে আমাদের আবার মৃত্যু চলে আসছে, কিন্তু আমরা মায়া থেকে কিছুতেই মুক্তি লাভ করতে পারছি না।
যদি তার নাম গান করি, যদি তাকে চিন্তা করি, তবেই কিন্তু আমরা এই শুভ গতি লাভ করতে পারবো। অর্থাৎ শেষের দিকে আমরা একটা ভালো জায়গায় হয়তো যেতে পারবো। তার স্বরূপ বিভিন্ন অবতার রূপে তিনি প্রকাশ হয়েছেন বারে বারে। তোমার কৃপা না হলে, ব্রহ্মা বলছে, তার স্বরূপ কিন্তু বোঝা সম্ভব নয়। বারবার তিনি তাকে প্রণাম জানাচ্ছেন, তিনি আমাদের সৃষ্টিকর্তাকে প্রণাম জানাচ্ছেন এবং তিনি সময় হিসাব করে দেখাচ্ছেন বিভিন্ন যে কোটি গণি দশ কোটিতে অর্বুদ হয়, দ্বিপঞ্চ অর্বুদ এক বৃন্দ হয়, এরকম ভাবে তিনি ধাপে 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 হিসেব করে দেখাচ্ছেন যে আস্তে আস্তে তো কালক্ষয় হচ্ছে এই যুগ, এই পৃথিবী, এই যে আস্তে আস্তে একটা সময়ের মধ্যে দিয়ে, একটা সময় সীমার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো আমিও কিন্তু, ব্রহ্মা নিজেও বলছেন, আমিও কিন্তু কালকে খুব ভয় পাই, কিন্তু তুমি তো কালের রূপে আসলে কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে নিচ্ছ, আয়ু নিয়ে নিচ্ছ। তুমি আমাদের প্রণাম নাও, আমি বিধাতা হয়ে আবার তার বিধির বিধান লিখছি। এবং তোমার তুমি বিভিন্ন সময় বিভিন্ন রূপে কিন্তু এসছো বারবারে। সব সময় যে নররূপী হয়ে এসছে তা নয়, কখনো পশু হয়ে এসছেন, কখনো প্রাণী বিভিন্ন প্রাণীতে এসছেন। আমরা জানি বরাহ অবতার হয়েছেন, নরসিংহ অবতার হয়েছেন, মীন অবতার হয়েছেন, আবার শ্রীকৃষ্ণ বা রাম অবতার হয়েও কিন্তু এসছেন তিনি। তো প্রতিবারই তিনি কি করেন, বিভিন্ন অবতার হয়ে এসে তার মায়ার এই যে আনন্দ মায়া, সেটা উপভোগ করেন। কারণ তারই তো তৈরি করাই মায়া সংসার, তো সেটা তিনি এসে এরকম ভাবে অবতার রূপে উপভোগ করার চেষ্টা করেন। তো বিভিন্ন অবিদ্যা বিদ্যা সবকিছুই তার ভেতরে, তার গর্ভে প্রবেশ করছে। তিনি যেহেতু সৃষ্টিকর্তা, বিদ্যা অবিদ্যা, অবিদ্যারূপী যে জিনিসগুলো যেগুলো আমাদেরকে আচ্ছন্ন করে রাখে, যেগুলো নিয়ে আমরা খুব অহংকার করি, বিভিন্ন রকম মনে হয় যে আমরা কত বড় হয়ে গেছি, সেগুলো তো একটা অবিদ্যা, সেগুলো বিদ্যা নয়। আসলে তাকে জানা, তাকে চিন্তা করা, তার সম্পর্কে মানে আলোচনা, সেটাই হচ্ছে আসলে বিদ্যা। এবং এছাড়া আছে এই যে আমাদের বিভিন্ন রকমের ষড়রিপু আছে, ক্রোধ হয় আমাদের, হিংসা হয় আমাদেরকে, এগুলো উনি বলছেন, এগুলো থেকেও আমাদের সাবধান থাকতে হবে। পঞ্চমে অভিনিবেশ অতীব প্রধান, এই পঞ্চ প্রকৃতিতে অবিদ্যা প্রমাণ, প্রলয়তে এই পঞ্চ তোমাতে মগন, কিন্তু নারে তোমা মুগ্ধ করিতে কখনো। এদিকে প্রলয় বাড়ি পরিবর্তনের প্রায় সর্বজীব শক্তি লয়ে ভাবো তুমি তাই। নাগ শয্যা পরে কবু সখেতে শয়ন, করহ সম্ভোগ সুখ বিশ্রাম মোহন। সেই কালে তব নাভি পদ্মের উপরে মঙ্গল কারণ কর আবির্ভূত মোরে, ত্রিলোক মঙ্গল তরে মোর আবির্ভাব, তোমার কৃপায় প্রভু আমার প্রভাব। তুমি বিশ্বপতিদেব ঈশ্বর আকার, সর্বপূজ্য তুমি হও করি নমস্কার। হেরিতেছি সেই রূপ এক্ষণে নয়নে, যোগ নিদ্রা ভাঙ্গ তুমি প্রফুল্ল আননে। পদ্মচক্ষু পদ্মগাত্র পদ্মের আকার, করজোড়ে তব পদে করি নমস্কার। তুমি দেব অদ্বিতীয়, তুমি অন্তর্যামী, সবার শরীর তুমি, তুমি সর্বস্বামী। প্রণত জনের প্রিয় তুমি ভগবান, সত্যগুণে তুমি সুখী করো সর্বপ্রাণ। পূর্বের পূর্বে প্রলয়তে করিলে যেমন, সৃজিলে আমার দিতে সৃষ্টি বিবরণ, সেই রূপে এবারেতে করি তব স্তব। দয়া করি দাও প্রভু সৃজন বৈভব। দাও মনে সৃষ্টি জ্ঞান হে ভগবান, জ্ঞান বলে করিলাম তব অনুমান। ও চরণে এই ভিক্ষা ও হে ভগবান, মায়াতে যেন না মজে অমধমের প্রাণ। ভক্তজনে তুমি দেব করো বরদান, ভক্তিযোগে তোমা প্রাণ করিনু প্রদান। কত কার্য করো তুমি হয়ে অবতার, কিছুতে আসক্ত নহে সদা নির্বিকার। রতি শক্তি বলে লীলা করো অনুষ্ঠান, মায়াতে আসিয়া তাই হও মায়াবান। মায়াতে সৃজন করো, মায়াতে পালন, মায়াতেই করো প্রভু বিশ্ব নিপাতন। তোমারই বিজ্ঞান বলে লয়ে মায়া বল, করিনু সৃজন পূর্বেই ভুবন সকল। এই ভিক্ষা তব পদে শ্রী মধুসূদন, চিত্ত যেন নাহি ভুলে তোমারই চরণ। বিষয় আসক্ত হয়ে যেন যে বিষয়ে মজিয়া না করি পাপ মায়ার আশ্রয়ে। এই বর কর প্রভু এ অধীনে দান, সপিলাম ও চরণে মম মন প্রাণ। কিরূপে হেরিনু তমা ওহে বিশ্বপতি, একার্ণবে শুয়ে আছো অবিশ্রান্ত মতি। নাগশয্যা তব লাগি রহে বিষভন, সে অনন্ত শক্তি পরে তোমার শয়ন। এমন রূপের মাঝে নাভির কমল, সৃজিত রয়েছে তাহে হয়ে অবিচল। কি কহিব হে দেব গোলকিশ্বর, বেদবাক্য তব স্তব করিনু বিস্তর। যা কহিনু তব কৃপা সর্বসার, বিলোপ না হয় যেন ওই ভিক্ষা আমার। এই বাক্য বুঝি নরে পাবে তব জ্ঞান, পাপ তাপ দূরে যাবে হবে পুণ্যবান। যত ছিল জ্ঞান মম করিনু স্তবন, গাত্রোত্থান ভগবান করহ এখন। ত্যাজ অনন্ত শয্যা মেলহ নয়ন, হাসি মাখা মুখখানি করিব দর্শন। কত স্নেহ তব হৃদে দেখি একবার, করুণা সাগর তুমি করুণা আধার। মধুমাখা যে স্বরেতে ভুলাতে ভুবন, করদেব সেই স্বরে মোর সম্ভাষণ। শুনিয়া মধুর বাণী জুড়াক হৃদয়, দূরে যাক কত কিছু কালগত ভয়। তপস্যা ও বিদ্যা বলে বৈরাগ্য আশ্রয়ে, স্তবিলেন পিতামহ পিতামহশয়ে। যা কহেন পিতা তাহা শ্রীমধুসূদন, শুনিয়া করেন ব্রহ্মা মৌনাবলম্বন। প্রজাপতি মুখে শুনি হেন আরাধন, জাগিলেন বিশ্বপতি প্রভু নারায়ণ। মৌন হেরি পিতামহে বুঝিলেন মনে, চকিত আছেন ব্রহ্মা প্রলয় দর্শনে। সৃষ্টির বিজ্ঞান লাগে বিষাদিত মতি, তুষিতে পুত্রের তব ত্রিভুবনপতি। হাসি মুখে গম্ভীরেতে করেন বচন, শান্তিপূর্ণ করিলেন বিষাদিত মন। সাদরে ব্রহ্মারে লয়ে সেই নারায়ণ, কহিলেন একে একে বিজ্ঞান বচন। সুতরাং ব্রহ্মা বলছেন যে বিভিন্ন পঞ্চ প্রকৃতিতে অবিদ্যা আছে, হিংসা আছে, আমাদের মধ্যে ক্রোধ আছে, রতি আছে, অনেক কিছু আছে, কিন্তু কোনো কিছুতেই যেন আমার মন মুগ্ধ না হয়ে যায়। সর্বজীবে তো তুমি আছো, তুমি নাগশয্যাতে অনন্ত শয়নে আছো, নাভি পদ্ম তোমার নাভির ওপরে পদ্ম, এবং মঙ্গল কারণে তুমি আমাকে এনেছো এখানে, মঙ্গল কারণ মানে আমাকে সৃজনের দায়িত্ব দিয়েছো। হে বিশ্বপতি, হে দেব, আপনার চরণে প্রণাম জানিয়ে আপনি দয়া করে চোখ খুলুন এবং এই সৃষ্টি বিবরণ, সৃষ্টি তত্ত্ব, সৃজন যে বৈভব আমাকে আপনি প্রদান করেছেন সেগুলো আমাকে একটু বুঝিয়ে দিন যে কিভাবে আমি সৃজন করব। তো আপনি তো মায়াতে যেন আশীর্বাদ করুন আমাকে, আপনি তৈরি করেছেন কিন্তু মায়াতে যেন আমার প্রাণ মজে না যায়, ভক্তি ভরে যেন আমি আপনার সারা জীবন কিন্তু এরকম ভাবে স্তব গান করতে পারি। এই যে এই মায়া বলে এই বিজ্ঞানের মধ্যে আপনার যে নিজস্ব সৃজন, যে সৃষ্টির যে আপনার যে নিজস্ব তত্ত্ব, হে মধুসূদন, সেটা আমাকে বুঝিয়ে বলুন। আমার জানার জন্য আপনি যে নাগ শয্যা ত্যাগ করে দয়া করে আপনার নিজের চক্ষু উন্মীলন করুন, আমাকে বলুন। এবং সেটা জানার জন্য আমার মন ব্যাকুল হচ্ছে। আস্তে আস্তে ভগবান তখন চোখ খুললেন এবং ব্রহ্মাও তখন তার কাছে কিন্তু সন্তানের মতোই, পুত্রের মতো, স্বয়ং shrihori তার পিতা, কারণ তিনি যেহেতু এই সৃষ্টির কর্তা, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তো যখন পুত্র এরকম ভাবে স্তব পাঠ করছে, পিতাকে তো অবশ্যই জেগে উঠতেই হবে। এবং উঠে তিনি হাসি মুখে গম্ভীর বচনে তার বিষাদিত মন যেটা তিনি দেখেছেন, অর্থাৎ প্রলয়ও দেখেছেন ব্রহ্মা, সেই মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, ভালো করার জন্য তিনি আস্তে আস্তে উপদেশ দেওয়া শুরু করলেন। এবং এখানেই এই অধ্যায়টি আমরা এই অংশটা শেষ করলাম। পরবর্তী অংশ দেখার জন্য, শোনার জন্য অবশ্যই আমার চ্যানেল শ্রীমদ্ভাগবত with আগমনী চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা টিপে যদি আপনারা তাড়াতাড়ি আমার ভিডিওগুলো দেখতে চান, পেতে চান, তাহলে অবশ্যই বেল বাটনটা কিন্তু প্রেস করবেন। নিচে ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে সারাংশটা, যে কি বলা হয়েছে আজকে, কি ভিডিওতে আলোচনা হলো, আপনারা দেখেও নিতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে ভিডিওটি আরো ভালো করার জন্য বা কিভাবে কি করব, আপনারা অবশ্যই দেবেন, কারণ আপনারাই কিন্তু আমার চলার পাথেয়। ধন্যবাদ, ভালো থাকবেন।